বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা শিক্ষামূলক গল্প শুনব। গল্পটির নাম চিঠি শুনে সকলের কান্না। জনৈক মৌলভী এক ব্যক্তির বাড়িতে তার সন্তানকে প্রাইভেট পড়াতেন। গৃহকর্তা বিদেশে গিয়ে বিরাট এক চাকরি পেয়ে গেলেন, অনেক টাকা বেতন। এই সংবাদ জানিয়ে তিনি বাড়িতে চিঠি লিখলেন। চিঠি কেউ পড়তে পারত না। গৃহকর্মী চিঠি পড়ে শোনাবার জন্য অবশেষে মৌলবীর কাছে নিয়ে গেল। মৌলবী সাহেব তো চিঠি পড়েই কাঁদতে লাগলেন। বাড়ির সবাই তাকে কান্নার কারণ জিজ্ঞেস করলো। তিনি বললেন, তোমরাও কাঁদো, পরে বলবো। বাড়ির সবাই কাঁদতে লাগলো। কান্নার আওয়াজ শুনে পাড়ার সবাই ছুটে আসলো। কান্নার কারণ কি জিজ্ঞেস করলো। মৌলভী বললেন, তোমরাও কাঁদো। পাড়ার লোকেরাও কাঁদতে লাগলো। হাউ মাউ শব্দে সারা মহল্লা বাতাস ভারী হয়ে উঠল। যখন সবাই ক্লান্ত হয়ে পড়লেন এবং কান্নার রোল স্থির হয়েছে, তখন সবাই মৌলভীকে জিজ্ঞেস করলো, হুজুর, এ কান্নার কারণ কি? মৌলভী বললেন, বাড়িওয়ালার চিঠি এসেছে, তিনি বড় ধরনের চাকরি পেয়েছে এবং অনেক টাকা বেতন হয়েছে। লোকেরা বলল, এটা তো আনন্দের কথা, কান্নার তো কোনো কারণ দেখি না। মৌলভী বললেন, তোমরা বুঝতেই পারছো না, যখন এত টাকা বেতন হয়েছে তখন তিনি ছেলেকে আর আরবি পড়াবেন না, বাড়িতে মাস্টার রাখবেন, ইংরেজি পড়াবেন, বিলাতি ভাষা শিখাবেন, আর আমার চাকরি যাবে। এই হলো আমার কান্নার কারণ। এদিকে বিদেশে ভালো চাকরি সুবাদে তিনি নতুন যুবতী বউ ঘরে আনবেন, বর্তমান গৃহকর্মীর সংসার ভাঙবে। এই হলো বাড়ির সকলের কান্নার কারণ। বিদেশে অনেক টাকা কামিয়ে মহল্লায় এসে যখন তিনি বসবাস শুরু করবেন, তখন তার বিদেশি ঘোড়া ও মোটর গাড়ি রাখার জন্য পাড়ার লোকদেরকে উচ্ছেদ করা হবে। তার বাড়ি বিরাট হবে আর পাড়ার লোক হবে ভিটা ছাড়া। সুতরাং পাড়ার সবাই না কেঁদে পারে না। এই গল্পটি থেকে আমরা যা শিখলাম এবং যা বুঝলাম, কেউ কিছু টাকা পয়সার মালিক হয়ে গেলেই সে সাধারণ মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। টাকা পয়সার মালিক হয়ে গেলেই সে ধর্মীয় শিক্ষা ও ধর্মীয় আদর্শ অনুসরণ করাটা আনসোশাল হয়ে যায়।